ঢাকা থেকে যারা পদ্মা সেতু হয়ে যশোরের দিকে আসতে চান, প্রথমবার এসেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক জরুরি। কারণ আপনি কিন্তু সরাসরি ডাইরেক্ট রোড দিয়ে পদ্মা সেতু টোল দিতে পারবেন না, এই জন্য কোথা থেকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সরাসরি পদ্মা সেতুর সামনে অর্থাৎ যে টোল প্লাজা তার আগে কিন্তু বাম দিকে চলে আসলাম। তো সব যারা বাইকার আছে তাদের জন্য এই রাস্তাটা গিয়েই কিন্তু আপনার চিকন রোডে টোল প্লাজায় ঢুকতে হয়। তাছাড়া আপনি ডাইরেক্ট যেমন বাস ট্রাক যেমনি যায় অমনি গিয়ে কিন্তু আপনি টোল দিতে পারবেন না বা অমনি যাওয়ার আপনার পারমিশন নেই। এই যে মূলত এই জায়গাটা দিয়েই ডান হাত দিয়ে যাইতে হয়, কিন্তু আমরা ওই সাইডে একটা ক্যাফে আছে, ওই ক্যাফেটা যাওয়ার জন্যই আছে সামনের দিকে যাচ্ছি। বাট বিষয়টা হচ্ছে ওখানে ভেবে দেখলাম যে ওই জায়গাটায় যাইতে গেলে আমাদের ওই এখান থেকে সামনে গিয়ে সেতু পার হয়ে নিচে দিয়ে ঘুরে দেন ওই সাইডে যেতে হবে। এই কারণে ওখান থেকে আমরা ব্যাক চলে আসলাম। আর এখন ওই সাইড থেকে যদি ঘুরে আসতে হয় তাহলে বেশ অনেক সময় চলে যাবে, তো বাসায় যাওয়ার জন্য লেট হয়ে যাবে, এই কারণে আমরা আর গেলাম না, চলে আসলাম। তো এখান থেকে আপনার সরাসরি দেখে নিন যে আসলে আমরা কোন সাইড থেকে পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত যাই। ঠিক আছে, এটা কিন্তু অন্য একটা দিকে চলে গেছে। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের যে বামের যে রোডটা, যেটা আগে ডানে দেখিয়েছিলাম, এই রোডটা দিয়ে কিন্তু আপনাদের চলে আসতে হবে। অনেকে কিন্তু এগুলো জানে না যে আসলে কোথা দিয়ে যাব, কমনি যাব, এটা আবার কিন্তু ই হয়ে যায়। তো এই কারণে এটা দেখে নেবেন, আপনারা একটু জাস্ট সিগন্যালগুলো অনুসরণ করলেই বুঝতে পারবেন। ওই যে আছে মেন রোড, তো মেন রোডে কিন্তু যাতায়াতে আমাদের পারমিশন নাই, সবাই কিন্তু এই রোড ধরেই যায়। তোমাদের জন্য এই চিকন রোডটি, তো যারা দেখেননি তারা দেখে নিলে ভিডিওটির মাধ্যমে অবশ্যই উপকৃত হয়েছেন।